সত্যিটা সামনে আসতেই চমকে গেল সৌমিত্রবাবু আর পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল অপেক্ষা করতে থাকে ভেঙ্কটেশ মন্দিরে তার মায়ের জন্য, কারণ রাত নটার সময় তার মা ভেঙ্কটেশ মন্দিরে আসবে বলে একটা চিরকুটে লিখে জানিয়েছিল পারুলকে। নটা বাজার দশ মিনিট আগেই পারুল পৌঁছে গেছে সেই মন্দিরের সামনে। এরপরেই রায়ানকে বলে, হ্যাঁ রে রায়ান, আমি যে আর অপেক্ষা করতে পারছি না, কখন মা আসবে বলতো? এরপর রায়ান বলে, আরে তুই আরেকটু অপেক্ষা কর, এর মধ্যেই চলে আসবে। নটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে, এত তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে ফেললে কি করে হবে বলতো? পারুল তখন বলে, সত্যি কথা বলতে গেলে আমি আর অপেক্ষা করতে পারছি না, এতগুলো বছর অপেক্ষা করেছি, আর কত অপেক্ষা করব বলতো? এর মধ্যেই নটা তো বেজে গেছে আর মন্দিরে উপস্থিত হয়েছে গায়ত্রী। গায়ত্রীকে দেখে পারুল এগিয়ে আসতে থাকে তার মায়ের দিকে, কারণ এত বছর পর তার মা তার সামনে এসে দাঁড়িয়েছে। এরপর পারুল এগিয়ে যেতেই গায়ত্রী এগিয়ে আসতেই ঘটে অন্যরকম একটা দুর্ঘটনা, যেখানে পুলিশ এসে গায়ত্রীকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর এটা দেখার পরেই তখনই পারুল প্রতিবাদ করে আর বলে, আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছেন আর কেনই বা নিয়ে যাচ্ছেন? তখনই পারুলকে পুলিশ অফিসারগুলো সরিয়ে দেয়, লেডি কনস্টেবলগুলো পারুলকে জাস্ট ধাক্কা মেরে ফেলে দেয়। রায়ান তখন এগিয়ে এসে পারুলকে কোনো মতন ধরার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে পারুল অনেক বেশি ভেঙে পড়েছে, কি করবে বুঝতে পারছে না। আর গায়ত্রীকে নিয়ে সোজা চলে যায় পুলিশ। তখনই পারুল বলে, এরকমটা কেন হলো রে রায়ান, এরকমটা হওয়ার তো কথা ছিল না, ওরা কেন আমার মাকে নিয়ে গেল? রায়ান বলে, বুঝতে পারছি না কি হচ্ছে কেসটা। এর মধ্যেই দেখা যায় যে গায়ত্রীকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে কিনা কেউ নেই, আর ওই রাস্তাটা থানায় নিয়ে যাওয়ার রাস্তাটাও নয়। গায়ত্রীর মনে সন্দেহ হতে থাকে আর বলে, আমি তো জানতাম আমি একদিন ধরা পড়ব, কিন্তু এইভাবে যে ধরাটা পড়ব এ আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু যতদূর জানি চিনি এই দিকে তো থানার রাস্তা নয়, তাহলে এরা আমাকে ধরে কোথায় নিয়ে যাচ্ছে? এরপরে অফিসার গাড়ি থেকে নামতে বলে। গায়ত্রী তখন বলে, কেন নামবো, এটা তো থানার রাস্তা নয়। অফিসার গায়ত্রীকে নামিয়ে দেয়। তারপরে গায়ত্রীকে বলে, আমরা আপনাকে এনকাউন্টার করার জন্যই এখানে নিয়ে এসেছি। শোনার পর গায়ত্রীর যথেষ্ট ভয় হতে থাকে। এরপর বারবার করে অফিসার বলে, আপনি এখান থেকে পালিয়ে যান, যান বলছি। এরপর গায়ত্রী হাঁটতে শুরু করলেই অফিসার গুলি মারে, যা দেখার পরে পুরোপুরি অবাক হয়ে যায় বাকি পুলিশ কনস্টেবলরা। এর মধ্যেই সিঞ্জিনী অর্থাৎ শিরিনের মা সে গাড়ির মধ্যে থেকে পুরো বিষয়টা দেখেছে। এরপর শিরিন বলে, আচ্ছা মা, পারুলের মায়ের চ্যাপ্টার তাহলে পুরোপুরি শেষ হয়ে গেল তো? এরপর সিঞ্জিনী বলে, ইয়েস, আর কোনোভাবেই ওর চ্যাপ্টার সামনে আসবে না।
শিরিন তখন বলে, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করলে কি করে তুমি? তখনই শিরিনের মা সিঞ্জিনী বলে, ঘটনাটা একটু আগে গেলে দেখা যায়, তোমাকে সবটাই বলি। আমার প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল গায়ত্রী যদি জানতে পারে ওর মেয়ে, তাহলে ও ঠিক দেখা করবে। আর পারুল যেভাবে কয়েকদিন গায়ত্রীর পিছনে ছুটেছে, তো গায়ত্রীও সন্দেহ করেছিল। আমি হোটেলেরই একটা ওয়েটারকে দিয়ে পারুলের ফোনে এমন একটা চিপ লাগিয়ে দিই, যেখানে পারুল যখন যার সাথে কথা বলবে সবটাই আমি জানতে পেরে যাব। তো পারুল যখন বসুবাড়িতে ফোন করে ওর মায়ের খবরটা দিয়েছিল, তখনই আমি জানতে পেরে যাই। আর তারপরেই আমি চলে যাই অফিসারের কাছে। থানায় গিয়ে প্রভাস কুমারের সাথে আমি নিজে কথা বলি আর বলেছিলাম যে আমি অনেক বড় একজন বিজনেস ওম্যান, আমি চাইলে সব করতে পারি, অনেক টাকাও দিতে পারি। আর তখন বলেছিলাম যে আয়াপ্পানের দলের একজন সদস্য নম্রতা, গায়ত্রীর নামটা বদলে নম্রতা করে দেয় আর বলে, নম্রতা আপনাকে আমি নম্রতাকে ধরিয়ে দিতে পারি। অফিসার বলে, এত পুরনো একটা কেস নিয়ে আপনি এত ভাবছেন কেন? সিঞ্জিনী বলে, আপনি আপনারটা দেখুন, আমি আমারটা দেখছি। তো আমি আপনাকে একটা কল রেকর্ডিংও শোনাতে পারি, যেখানে পারুল তার মায়ের সাথে দেখা করতে যাবে বলে বলছিল বসুবাড়িকে, সেই রেকর্ডিংটাই পুলিশকে শোনায়। পুলিশ তখন বলে, ঠিক আছে, কিন্তু এতে আপনার কি লাভ আছে? সিঞ্জিনী বলে, আমার একটা শর্ত আছে, যদি আপনি সেই শর্তটা মেনে নেন তাহলেই বলবো। অফিসার বলে, কি শর্ত? সিঞ্জিনী বলে, আপনি ওনাকে এনকাউন্টারে শেষ করে দেবেন, ওনার কোনো রকমের কোনো ছবি যেন সোশ্যাল মিডিয়াতে, খবরের কাগজে, নিউজ চ্যানেলে না দেখায়। বলুন আপনি রাজি কিনা? অফিসার তো টোপে রাজি হয়ে যায়। এরপরেই পরের দিন সকাল হতেই গায়ত্রীর মৃত্যুর খবরটা সব জায়গাতে দেখাতে থাকে, কিন্তু গায়ত্রীর নামটা বদলে নম্রতা করে দেয়। আর এটা দেখার পরে খুবই ভেঙে পড়েছে পারুল। পারুল বুঝে উঠতে পারে না কি করবে। পারুল তো ভীষণই কান্নাকাটি করতে থাকে। মাধবন সামলাতে চেষ্টা করে। তখনই সৌমিত্রবাবুও চলে এসেছে খবরটা পেয়ে আর বলে, পারুল, আমি না থাকাকালীন অবস্থায় এরকম কিছু যে ঘটবে এ আমি কল্পনাও করতে পারিনি। পারুল বলে, ওরা আমার মাকে শেষ করে ফেললো, এ তো আমি কল্পনাও করতে পারিনি। রায়ান তখন বলে, শান্ত হ পারুল, যা হবার হয়ে গেছে। আমার মনে হয় তোর উচিত এই চ্যাপ্টারটাকে ভুলে যাওয়া, না হলে সারাটা জীবন তুই অনেক কষ্ট পাবি। আমি তোকে কথা দিয়েছিলাম তোর মায়ের সাথে তোকে দেখা করিয়ে দেব, কিন্তু সেই কথাও আমি আর রাখতে পারলাম না রে।
পারুল তখন বলে, তুই তো অনেক চেষ্টা করেছিলিস রে রায়ান, তুই পারিসনি, সেটা তো সত্যি বলতে গেলে আমি কি করব বল, আমার সব কিছু শেষ হয়ে গেল। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রায়ান, কেন এই জিনিসটা ঘটলো, এরকমটা হওয়ার কথা তো ছিল না। এর মধ্যেই মাধবন ভাবে যে তার এখানে ফায়দা আছে। আসলেই মাধবন এই সব কিছুর পেছনে কিন্তু রয়েছে, সোশ্যাল মিডিয়াতে সবাই দেখতে পাচ্ছে। পারুল তখন রায়ানকে বলে, আমি আমার মায়ের ডেড বডি ক্লেম করব। পুলিশের কাছে এসে যথারীতি ক্লেম করে, কিন্তু পুলিশ কোনোভাবেই দেখাতে চায় না। একটা কথা বলে যে ওনার গার্জেন বা ওনার কেউ চেনা জানা কারুর নামই উল্লেখ নেই, তো আপনি যে ওনার মেয়ে আমরা কি করে বিশ্বাস করব? পারুল বলে, বিশ্বাস অবিশ্বাসের আর কি প্রশ্ন আসছে, আমরা শুধু ওনাকে দেখতে চাই, ব্যাস এটাই হলো কথা। কিন্তু অফিসার কোনোভাবেই দেখাতে চায় না। তার মধ্যেই তখনই পারুল বলে, আপনারা যদি না দেখান তাহলে আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে লাইভ করে আপনাদের কুকীর্তিগুলো ধরিয়ে দেব। তার মধ্যেই সোশ্যাল মিডিয়া লাইভ করতে শুরু করে দিয়েছে পারুল। আর যেখানে সব দর্শকরা দেখতে পায় একজন মেয়ে যে কিনা কলকাতা থেকে এসেছে ব্যাঙ্গালোরে, কিন্তু সেখানে গিয়ে তার মার সাথে তো দেখা হয়নি, পুলিশ তাকে এনকাউন্টারে শেষ করে ফেলেছে, বাট মায়ের ডেড বডিকে দেখতে দিচ্ছে না। আর প্রচুর ভিউজ আসতে থাকে। অন্যদিকে অফিসারের ওপর চাপ বাড়তে থাকে। তাই অফিসার মাধবনকে ফোন করে বলে, স্যার এদিকে একটা কেস হয়ে গেছে, মেয়েটা যেরকম করবে বুঝতে পারিনি, ও ওর মাকে দেখতে চাইছে, কি করব? অফিসারের কথা শুনে মাধবন বলে, চিন্তা করো না, এমন একটা মহিলাকে পাঠানো হচ্ছে যার মুখ ক্ষতবিক্ষত হয়ে গেছে, ও জানতে চাইলে বলবে যে গুলিটা মুখে করা হয়েছিল। আর কিন্তু পারুল কোনোভাবে বিশ্বাসই করতে পারছে না যে তার মা আসলে আর নেই। এই সৌমিত্র বাবুই সত্যিটা জানার পর ভেঙে পড়েছে। সৌমিত্র বাবুর যে বন্ধু পুলিশ যে আগে ছিল, এখন এক্স পুলিশ হয়ে গেছে, সেই মাধবনই কিন্তু এই সব কিছু ঘটনার পেছনে রয়েছে। আর সিনজিনি শিরিন তো রয়েছেই।